কি সুন্দর হাওয়া দিচ্ছে বলো কাকি।
Hello my YouTube family, welcome to my channel Aparna's bonggirl চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর এখন আমি আমার ছোটো কাকি আর মামি যাচ্ছি বাগানে। আর এখানে মামি মানে মাঠে যাওয়ার পথে পুকুর আছে, পুকুরে হাত ধুয়ে নিচ্ছে। আর বাগানে এসেছি কলা বাগানে, একটা আমাদের মামাদের বাগান। তো এখান থেকে নিয়ে যাব কলার ভাড়ালি। আমরা তো ভাড়ালি বলি, আবার অনেকে থোড় বলে, তো যে যেটাই বলো না কেন, তো এগুলো কিন্তু শরীরের জন্য অনেক অনেক ভালো। বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু বাগানে আমাদের অনেক আছে। আমাদের গ্রামে এই যে মামাদের বাগান আছে, তো অনেক আছে। আর একটা কথা বলতে গেলে গ্রামাঞ্চলে অনেক কিছু পাওয়া যায় যেটা আমরা যারা শহরে থাকে তারা কিনে খায়। তো কলার ভাড়ালি নিয়ে নিলাম। আর মোচা পাওয়া যায়নি, কারণ গাছে মোচা ছিল না। আর এখান থেকে কলার একটা ছোট্ট একটা কাঁদি মামা দিল কেটে, নিয়ে সোজা বাড়ি চললাম। বাড়িতে এসে মামি এখানে যে কলার যে ভেতরে ভাড়ালিটা আছে এটা চিবিয়ে আখের মতো করে রসটা খাচ্ছে। তোমরা হয়তো অনেকে ভাববে, অনেকে অনেক কিছু ভাবতে পারো, কিন্তু এটা ডাক্তার বলেছে খেতে, কারণ মামির হাই প্রেশার, তো ওষুধ তো খাচ্ছে, তার পাশাপাশি কিছু যেটা আমাদের ঘরোয়া মানে পদ্ধতি সেগুলো ট্রাই করে। আর অ্যাকচুয়ালি এই যে কলার এই যে ভাড়ালির মানে থোড়ের যে রসটা খায়, ওটা হাই প্রেশারের জন্য অনেক ভালো। তারপরে দেখো এগুলো হচ্ছে থানকুনি পাতা। আমাদের ঘরের পাশে যে মাঠটা আছে, মাঠে হয়েছিল, তো এই থানকুনি পাতা নিয়ে এসেছি। আর ওই যে বাটিতে কচু শাক, আজকে কচু শাক রান্না করব। আর এই যে থানকুনি পাতা বাজারেও কিন্তু কিনতে পাওয়া যায়, তো মাঠে পেয়েছি নিয়ে এসেছি, এটা কালকে রান্না করব। আর এখানে দেখো আমি ভাড়ালি শুধু একটাই নিয়েছি, মানে কলার থোড় একটাই নিয়েছি, কারণ আমরা মামিয়ে দুজন, এতে হয়ে যাবে। আর এই কলাগুলো কিন্তু 2-3 দিনের মধ্যেই পেকে যাবে। তো এই কলাটা মামা বলেছে যে যেন হাওয়া না যায় এমন জায়গায় রাখতে, তাহলে তাড়াতাড়ি পেকে যাবে। তো বেশিরভাগই যে গাছ বস্তা হয় না বাজারে, যে চালের বস্তা, তো ওই বস্তায় রাখলে তাড়াতাড়ি পেকে যায়। তো আমার কাছে সে বস্তা ছিল না, তা মনার একটা পুরনো সোয়েটার ছিল, তো এই সোয়েটারের মধ্যে ঢুকিয়ে মানে চেনটা ভালো ছিল, তো আমি চেনটা মেরে দেবো। সোয়েটারের মধ্যে আমি কলার কাঁদিটা ভালো করে মুড়ে নিয়েছি যেন হাওয়া বাতাস না ঢোকে। তো এটা আমি এখন ঘরের এক পাশে রেখে দেবো।
আর এদিকে রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম খেতে। তো আমি তো দুপুরে খাওয়া নিয়ে বসে গেলাম। আজকে রান্না হয়েছে কচু শাক, আর এদিকে রান্না হয়েছে মাছ দিয়ে ফুলকপি। তো আমি একা খেতে বসেছি, কারণ মনা আগে খেয়ে নিয়েছে, ওর সকাল থেকে খাওয়া হয়নি, তাই ওকে আগে দিয়ে দিয়েছি। তো চলো দুপুরের খাওয়াটা কমপ্লিট করি, আর তোমরাও আজকে দুপুরে কি খাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। আর এই রেসিপিগুলো, এই যে কচু শাক, এই রেসিপিগুলো কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও দুপুরে খাওয়া দাওয়া করে নাও।
আমি লিপস্টিক পরছি কেন?
দেখি এখানে লেগে গেছে, এরকম করেছে সেজন্য।
আউ
তো বন্ধুরা এদিকে চলে আসলাম বিকালে shorts বানানোর জন্য, কারণ 3টে বা যত তাড়াতাড়ি পারি সারাদিনে কাজ কমপ্লিট করে, সংসারের সব কাজ করে, খাওয়া দাওয়া করে যত তাড়াতাড়ি পারি তো shorts বানাতে চলে আসি। তো এখন শর্ট বানাবো, তার জন্য মনাকে আমি এখানে দেখো আইলাইনার দিয়ে, মানে কাজল ছিল না, তা আইলাইনার দিয়ে এটা পরিয়ে দিয়েছি, মানে মুচ বানিয়ে দিয়েছি। তো চলো আমি শর্ট ভিডিও বানিয়ে নিই। আরও খুব বদমাইশি করে, খুব মানে ভিডিও বানাতে গেলাম পুরো মাথা আমার ইয়া করে দেয়। তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই তাড়াতাড়ি, কারণ এরপরে আবার সন্ধ্যা হয়ে যাবে। আর হ্যাঁ, আজকে কিন্তু মনাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমি ফার্স্ট টাইম এরকম দেখছি ওকে, আগে কখনো এরকম মানে এই লুকে কখনো দেখিনি। তো ভিডিওর জন্য আমি ওকে এরকম করে সাজিয়ে দিয়েছি, তো ওকে কিন্তু কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে বলবে। তো চলো শর্ট ভিডিওগুলো বানিয়ে নিই।
আর আবারও বলছি, ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে।
আমি জানি সবাই বলে পাগল পাগল লাগছে। মুছটা এত দারুণ হয়েছে, বাবা বা উল্টো পাল্টা হয়েছে।
ঠিক আছে।
তো বন্ধুরা শর্ট ভিডিও বানিয়ে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতিটাতে দেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি সন্ধ্যাবেলা কি খাবো ভাবছিলাম। তো সকালে আমি এগুলো ভিজিয়ে রেখেছিলাম, মানে মটরগুলো কম করে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, তাই সকালে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা প্রেশার কুকারে আলু, মানে ছোট ছোট দুটো আলু দিয়েছি আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো এখন আমি এটা একটু চাট মশলা, একটু লবণ আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়েছি, দিয়ে আমি এটা ফুটিয়ে নেবো, ভালো করে সেদ্ধ করে নেবো। মানে সেদ্ধ করাই আছে, তারপর আমি একটু ভালো করে সেদ্ধ করে নেবো। আর এখানে আমি কী কী নিয়েছি দেখো, শসা কুচি, ধনেপাতা কুচি, আর এখানে চাট মশলা নিয়েছি। আর এই চাট মশলাটা আমি নিজের হাতে বানিয়ে রেখেছি, কারণ এ ধরনের খাবার তো প্রায় খাওয়া হয়, তা আমি মোটামুটি এক কোটো বানিয়ে রেখেছি। আর এখানে দেখো চিলি ফ্লেক্স, এটাও আমি ঘরে বানিয়ে রেখেছি। আর একটা জিনিস কি বলতো, চাট মশলা, চিলি ফ্লেক্স এগুলো যদি কাচের কৌটোতে রাখা হয় তাহলে অনেক দিন ভালো থাকে।
আর এখানে আমি নিয়েছি বিট নুন, আর নিয়েছি এখানে দেখো তেঁতুলের চাটনি। আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি, তার মধ্যে আমি হাফ চামচ মতো চিনি, মানে যতটা তেঁতুল ততটা অনুযায়ী পরিমাণ অনুযায়ী দিলাম। আর এখানে আমি একটু লবণ, একটু চিলি ফ্লেক্স আর একটু চাট মশলা দিয়ে দেবো। আর হালকা ধনে পাতা দিয়ে আমি চাটনিটা ভালো করে বানিয়ে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তেঁতুলের কাপটা, মানে তেঁতুলের চাটনি এটা। তো তেঁতুলের চাটনিটা দেখতে কত লোভনীয় হয়েছে, কত সুন্দর।
কাউকে বলবে না যে তুমি একটা পাগল।
কি বলবো না? হ্যাঁ বলবো না, তুই একটা পাগলের বাচ্চা, ওই জন্য সোয়েটার উল্টো গায়ে দিয়েছিস।
উল্টো আমি অন্ধকারে দেখি, আমি আরে এটা ঠিক করছি, তুমি আমার দোষ না, আমি অন্ধকার দেখতে পাই।
তো বন্ধুরা কারেন্ট চলে গেছিলো, তাই আমি আর মনা বাইরে দাঁড়িয়েছিলাম। আর এদিকে কারেন্ট আসার পরে আবার ঘরে আসলাম। আমার এটা মোটামুটি হয়ে গেছে। তো এরকম একটু পাতলা পাতলা ঝোল থাকবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। তো এটাকে আমি এখন ভালো করে বানিয়ে নেব। আমি দুটো বাটিতে মটরগুলো নিয়ে নিয়েছি, আর হালকা হালকা মানে পাতলা পাতলা ঝোল করে এবার আমি এটা ভালো করে বানিয়ে নেব। এর মধ্যে আমি শসা দিলাম, তারপরে চাট মশলা উপর থেকে মানে ছড়িয়ে দেবো হালকা করে, তারপরে দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স, তারপরে ধনে পাতা, মানে এক এক করে আমি সব কিছু দিয়ে দেবো। ধনে পাতা দেবো, তারপর উপর দিয়ে আমি তেঁতুলের কাপটা দিয়ে দেবো। আমি শেষের দিকে দেবো নিমকি, মানে মুচমুচে যে কোনো কিছু দিলেই হবে। তোমার ফুচকা যদি থাকে ফুচকাও দিতে পারো। তো আমি নিমকি দিয়েছিলাম, আমার কাছে নিমকি ছিল তাই নিমকিটা দিয়েছি। আর আরেকটা জিনিস এখানে দেওয়া যায়, আমি আজকে ছিল না বলে আমি আর সেটা দিলাম না, সেটা হচ্ছে সেদ্ধ ডিম। সেদ্ধ ডিমও কিন্তু দেওয়া যায়, তো দেখতে অসাধারণ লাগে। তো এভাবেও খেতে মানে ডিম ছাড়াও খেতে অনেক ভালো লাগে। এখন আমি উপর থেকে নিমকিটা ভালো করে মানে ছড়িয়ে দেবো, তাতে মুচমুচে খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখো এদিকে আমার চটপটি কমপ্লিট হয়ে গেছে, আর মনাকেও খেতে দিয়ে দিয়েছে, ও খাচ্ছে। তো আজকে আমরা সন্ধ্যায় তো চটপটি খাচ্ছি, তাও আবার বাংলাদেশ স্টাইলে। তো আমার তো খুব ভালো লাগে, কারণ আমি ছোটোবেলায় স্কুল কলেজে খেয়েছি অনেকবার, তো এখন ঘরে বানিয়ে খাই। তো আমরা তো সন্ধ্যাবেলায় আজকে চটপটি খাচ্ছ, তোমরা কী খাচ্ছ সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, আমি আবারও বলছি। আর এটা বানানো খুব সহজ, শুধু মটর আর আলুটা সেদ্ধ করে নিয়ে আর সমস্ত উপকরণ উপর দিয়ে মানে ছড়িয়ে দিলে হাতের কাছে থাকলে তাহলে তো আরও সহজ। তো সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধ্যাবেলা মানে রাতের ভাত খেয়ে আমি আর মনা হাতে পায়ে তেল দিচ্ছি, কারণ প্রত্যেক দিন আমরা হাতে পায়ে তেল মাখি রাতের বেলা। তো এরপরে তো ঘুমিয়ে যাব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্লিজ লাইক কমেন্ট করে আমাদের পাশে থেকো।